রাজধানীর সচিবালয়ে ছাত্র-জনতা ও সেনাবাহিনীর সদস্যদের উপর হামলার পর ত্রিমুখী প্রতিরোধের মুখে গত রোববার রাত দশটার দিকে আত্মসমর্পণ করেন বাংলাদেশ আনসার ও গ্রাম প্রতিরক্ষা বাহিনীর অধীনে থাকা একদল সাধারণ আনসার সদস্য। ছাত্র-জনতা ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর হাতে আটক হয় প্রায় চারশো আনসার সদস্য। প্রতিরোধের মুখে অন্যরা পালিয়ে যান। এই খবর চাউর হতেই ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের বার্ন ইউনিটে কর্মরত চারশো তিপ্পান্ন জন আনসার সদস্য কর্মস্থল ছেড়ে গা ঢাকা দেন। সোমবার রাত পর্যন্ত তারা ফেরেননি কর্মস্থলে। শুধু ঢামেক হাসপাতালেই নয়, ঢাকার অধিকাংশ সরকারি হাসপাতাল, হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর সহ বিভিন্ন গুরুত্বপূর্ণ প্রতিষ্ঠান এবং ক্যাম্পগুলোতে গতকাল রাত পর্যন্ত কর্মস্থলে ফেরেননি সাধারণ আনসার সদস্যরা। আন্দোলনে অংশ নেননি এমন কিছু প্রতিষ্ঠানে কর্মরত আনসার সদস্যরা কাজে ফিরলেও সোমবার ভোররাতে তাদের কাছে থাকা অস্ত্র জব্দ করেছে সেনাবাহিনী ও আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। আর আন্দোলন চলাকালে রোববার বিকেল থেকে নিজ নিজ স্টেশনে যেসব আনসার সদস্য অনুপস্থিত ছিলেন তারা ক্যাম্পে ফিরতে চাইলেও সেই সব আনসারদেরকে ঢুকতে দেওয়া হয়নি বলে জানা গেছে। ঢামেক পুলিশ ফাঁড়ির পরিদর্শক বাচ্চু মিয়া রাতে বলেন, ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল ও বার্ন ইউনিটের রোস্টার ভিত্তিতে চার শতাধিক আনসার সদস্য নিয়োজিত থাকেন। সংঘর্ষের পর থেকে এখানকার আনসার সদস্যরা হঠাৎ উধাও হয়ে যায়। কী কারণে তারা অনুপস্থিত তা জানাতে পারেননি পুলিশের এই কর্মকর্তা। রাজধানীর অন্যান্য হাসপাতালেও দেখা গেছে একই চিত্র। শাহজালাল বিমানবন্দরে গিয়েও গতকাল দেখা মেলেনি কোনো আনসার সদস্যের। তাদের অনুপস্থিতির বিষয়ে মন্তব্য করতে রাজি হননি সংশ্লিষ্ট কেউই। নাম প্রকাশ না করার শর্তে সচিবালয়ে আন্দোলনের ছাত্র জনতার হাতে ধরাশায়ী হওয়ার পর পালিয়ে আসা কয়েকজন আনসার সদস্য বলেন, আমরা যৌক্তিক দাবি নিয়েই আন্দোলন করি। সরকার আমাদের দাবি মেনে নিয়েই কমিটি গঠন করার পর আন্দোলন স্থগিত ঘোষণা করা হলে আমরা অনেকেই সেখান থেকে চলে আসতে চেয়েছিলাম, কিন্তু আমাদের নেতৃস্থানীয় কয়েকজন আমাদের আসতে দেননি। তারা বলেন, প্রজ্ঞাপন নিয়েই বাড়ি ফিরব। এই আশাতে বসে থেকে পরে পিটুনি খেলাম। চাকরি জাতীয়করণের দাবির নামে গত রোববার রাত পর্যন্ত সচিবালয়ের কর্মকর্তা কর্মচারীদের অবরুদ্ধ করে রাখে এবং ছাত্র জনতা ও সেনা সদস্যদের উপর হামলার নেপথ্যের নায়ক ছিলেন স্বেচ্ছাসেবক লীগ নেতা আব্দুল কাদের। আনসার আন্দোলনে নেতৃত্বে থাকা কাদের হজরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে আনসারের পিসি হিসেবে নিয়োজিত। মানিকগঞ্জের শিবালয় উপজেলার ষাটঘর তেওতা এলাকার ফজলুল হকের ছেলে তিনি। সরকারি চাকরির পাশাপাশি তেওতা ইউনিয়ন স্বেচ্ছাসেবক লীগের সাধারণ সম্পাদক হিসেবেও কাজ করতেন কাদের। নিউজ ডেস্ক, আমাদের সময়।